স্টুডেন্টদের মতো আমার এই প্রশ্ন করতে ইচ্ছা করে, আপনি কি আশায় বাঁধছেন এই খেলাঘর?
হ্যাঁ, আমি আশা রাখি যে চেঞ্জ সবসময় ভালোর দিকে হয়। আমি সেটা না হলে তো আসলে কিভাবে আমরা এত দূর আসলাম? আমরা তো জুলাইয়ে কল্পনাও করি নাই এরকম ঘটনা। আজকে আমি এই সব কথা আপনাদের সাথে বলবো, বা আপনি যে আমাকে ডাকবেন, আপনি কি গতকালকেও জানতেন নাকি?
না না, গতকালকে তো জানতামই না, সেটা তো আবার আরেক প্রসঙ্গ। গতকাল যে আমি কেন জানতাম না সেটা তো আরেক প্রসঙ্গ, সেটা তো আরেক প্রসঙ্গ।
হ্যাঁ, সেটাই, সেটাও প্রসঙ্গ, আপনি সেটাও তুলতে পারেন যে আপনি কার ধমকে আমার মানে সাদ্দামের জায়গায় আমাদেরকে ডাকলো, সেটাও একটা প্রসঙ্গ তো, তাই না?
না, আমি তুলতেই চাই, আমি তুলতেই চাই, না না আমি তুলতেই চাই, না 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 না, হ্যাং অন সেকেন্ড। আমি কিন্তু এটা আপনি যখন ধমকটা বললেন তাহলে আমার এটা বলতেই হয় যে আমি সার্জিস, হাসনাত, নাহিদ, মাহফুজ এদের কারো ধমকে আমি এই জায়গা থেকে সরে আসছি, ব্যাপারটা এরকম না। যেহেতু একটা আইন আছে, সেই আইনটার উপর ভিত্তি করে সেই আইনটার কিছু ইমপ্লিকেশনস আছে, কিছু জায়গা এরকম আছে যে জায়গাগুলির মধ্যে থেকে আমার লোকজন আমার এখান থেকে মামলা হইতে পারে 10টা, এবং এই সরকারের এই সামর্থ্য নাই এই মামলা থেকে আমাকে তারা রক্ষা করতে পারবে। ও হয়তো মামলা করবে না, কিন্তু 10টা জায়গা থেকে যখন মামলা করা হবে তখন ও বলবে যে আমি তো জানি না, এটা মব করছে।